মানকচুর কচি পাতা কিভাবে রান্না করে খাবো সেটা আজকে আপনাদের দেখাবো। দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আপনারা হয়তো ভাবছেন যে মানকচুর কচি পাতাও কি খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে। একবার যারা খেয়েছেন তারা হয়তো বুঝবেন যে মানকচুর এই কচি পাতা কতটা টেস্ট আর কতটা উপকারী একটি খাদ্য। তাহলে দেখে নিন আমি কিভাবে এই মানকচুর কচি পাতাগুলো রান্না করব। প্রথমেই আমি মানকচুর এই পাতাগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এই বড় কচি ডালটাও কিন্তু খাওয়া যায়। তার জন্য আগে গাঢ় থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। হাত দিয়ে কিন্তু ভাঙা যায়, কারণ একদম কচি তো, তাই। কড়াইতে সিদ্ধ করতে নিয়ে নেব। তার জন্য 1 চা চামচ লবণ নিয়ে নিলাম। নিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব 5 থেকে 10 মিনিটের মতন। দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা উঠাই নিলাম। নিয়ে আবার কাঁচা ঝাল দিয়ে নিচ্ছি। কাঁচা ঝাল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এইদিকে বাটনা করতে হবে। বাটনা করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে ওই সিদ্ধ করা মানকচুর পাতাগুলো দিয়ে নিলাম। দেখুন আমি বাটনা শুরু করে দিয়েছি। এইভাবে বেটে নিতে হবে, না বেটে নিলে কিন্তু খাওয়া যাবে না। সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। কারা কারা এই মানকচু খেতে জানেন অবশ্যই কিন্তু জানাবেন। বাটনার মাঝখানে জিরা কিন্তু দিতেই হবে। জিরাটা দিয়ে আবারও সুন্দর করে বেটে নিয়েছি মিহি করে। এইদিকে বাটনা শেষে রান্না করতে হবে, তার জন্য তেল নিয়ে নিয়েছি আর অল্প কিছু সংখ্যক জিরা নিয়ে নিলাম। দেখছেন তো তেল কিন্তু অনেকটা দিয়েছি। হ্যাঁ, তেল কিন্তু বেশি দিতে হবে। এরপর নিয়ে নিয়েছি স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। এখন ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। অবশেষে মানকচুর কচি পাতা রান্না হয়ে গেছে। টাটা।